আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। তো আপনারা দেখছেন এখানে কিন্তু এত পরিমাণে কালেকশন এবং একেবারে হচ্ছে এক্সক্লুসিভ যেগুলো হচ্ছে ট্রেন্ডি বা হচ্ছে অনলাইন ভাইরাল, সেই প্রোডাক্টগুলোই কিন্তু বেসিক্যালি এখানে পেয়ে যাবেন। আর এই শোরুমের স্পেশালিটি হচ্ছে সব স্পেশালি ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাবেন। বড় বড় পেজে যেগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজে সেল করে সেগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছেন রাজ ভাই, এই শপের ওনার, উনি নিজেই কিন্তু আমাদের কাছে সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ঈদের ছুটি কাটিয়ে আমরা ইনশাল্লাহ চলে এসেছি আবারও রাজ কসমেটিক থেকে ভিডিও নিয়ে আসছি, আপনার ভালো ভালো জিনিস নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
চলে এসেছি।
তো এই আজকে যে জিনিসগুলো দেখাবো, আমরা তো বরাবর অনেকগুলো ভিডিও দিয়েছি ভালো অর্থনৈতিক প্রোডাক্টের ভিডিও। আর একমাত্র ভালো মানের জিনিসগুলো কোথায় পাবেন সেটা হলো রাজ কসমেটিক। সেটা হলো রাজ কসমেটিকের ব্র্যান্ড।
আচ্ছা,
সবসময় বলে আসছি যে আপনি যদি ভালো মানের জিনিস কিনেন তাহলে রাজ কসমেটিকে আসতে হবে। আপনি কী জিনিস চান, এখানে সব জিনিস পাওয়া যায়, 100% অথেন্টিক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। যে কোনো জিনিসে আপনি চাইলে আমাদের ভিজিট করতে পারেন ঢাকা থাকলে, আর ঢাকার বাইরে হলে আপনি অনলাইনে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দিতে পারেন, আমরা আপনাকে সব প্রোডাক্ট দিতে পারবো।
বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু এখানে।
আপনি কী চান সব প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, দেয়া যাবে, রাইট,
তা আজকে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো থানাকা প্যাকেজ।
ঠিক আছে,
থানাকার একটা কম্বো আছে। থানাকার লোশনটা কই ভাই? আর স্কিনের জন্য যেহেতু বিশেষ গরম, এই গরমের জন্য আপনাকে অবশ্যই থানাকার প্রোডাক্টগুলো ইউজ করতে হবে স্কিন ভালো রাখার জন্য।
ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা,
তা আমরা যে জিনিসগুলো আপনাকে দেখাচ্ছি এটা আমরা অনেক সুন্দর করে আপনাদেরকে বোঝাই বলে দিচ্ছি যে এই জিনিসগুলো আপনারা নেবেন। আর যেহেতু গরম আসছে, আর যেহেতু ঈদের পরে সামনে আবার ঈদুল আজহা আসতেছে, আমরা আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি। আপনার এই যে থানাকার যারা আমাদের হলো বিশেষ করে এই জিনিসগুলো কন্টিনিউ ইউজ করতেছেন, কিভাবে ইউজ করবেন অনেকে জানেন না। দেখা যায় কি আবার অনেকে দেখা যায় বিভিন্ন পেজে বিভিন্ন জায়গাতে ডুপ্লিকেট প্রোডাক্টটা পেয়ে যান, কিন্তু আমাদের হলো 100% গ্যারান্টি অথেন্টিক প্রোডাক্টের জন্য।
এই যে দেখেন অরিজিনালটার মধ্যে কিন্তু এরকম থাকবে।
অবশ্যই অরিজিনালটার মধ্যে এই জিনিসটা দেওয়া থাকবে। আর এটা অত্যন্ত ভালো। আপু স্মেলটা দেখেন, এত সুন্দর ঘ্রাণ এটার। হ্যাঁ হ্যাঁ হুম
ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যদি এটা হচ্ছে আপনার মানে আমরা এই যে দেখেন একদম শক্ত কিন্তু মাটির মতো, দেখেন আমি চাপ প্রেস করছি, এটা কিন্তু তেমন মানে আঙুলটা ভিতরে চলে যাচ্ছে না।
হুম হুম হ্যাঁ, ভিতরে চলে যাবে না।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে,
এটা কিভাবে ইউজ করবেন সেটা আমি নিয়মটা আপনাকে বলে দিচ্ছি। আপনি চামচ দিয়ে ধরুন আপনার স্কিনে কতটুকু লাগবে, একটা চামচ দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে পরিমাণ মতো একটু গোলাপ জল দিয়ে 2-3 ফোঁটা গোলাপ জল, রোজ ওয়াটারটা দিয়ে ভালো করে মিক্সড করে এরপর আপনার রাতে ধরুন আপনার যে কোনো সময় আপনি সুন্দর করে স্কিনের মধ্যে প্রলেপ দিয়ে দিবেন।
রোজ ওয়াটার দিয়ে
দেওয়ার পরে দেখবেন যে 10-15 মিনিট পরে শুকিয়ে আসছে, তখন আপনি মুখটা ভালো করে ডলে ডলে পানি দিয়ে ডলে ডলে এভাবে পানি দিয়ে এইভাবে এভাবে এভাবে ডলে ডলে আপনি ধুয়ে ফেললেন, ব্যাস।
ভালো করে জি ধুয়ে ফেলবেন, রাইট,
ধুয়ে তারপর আপনি যেমন এই ক্রিমটা থানাকার এই ক্রিমটা ইউজ করেন, আপনার স্কিন অল টাইম সুন্দর সফট থাকবে, দিন দিন ব্রাইটনেস বাড়াবে।
ইউজ করবেন।
পাশাপাশি দেখবেন আপনার মুখ ফর্সা হয়ে গেছে কিন্তু হাত পা কালো, কি করবেন? সেই জন্য আমাদের থানাকা লোশনটা আপনি ইউজ করবেন। এবার আসি আমরা রেটের কথা। রেট হয়তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেটে বিক্রি করে। আমাদের হলো পাইকারি দোকান, ইস্টার্ন মল্লিকার একমাত্র রাজ কসমেটিক, জি 59 দোকান এবং জি 83, আমার দুইটা শপ আছে। আপনি এখানে একদম পাইকারি রেটে এগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার তিনটা মিলে যখন একটা কম্বো, যেমন একটা ময়শ্চারাইজিং ক্রিম, একটা থানাকা লোশন আর একটা হলো থানাকা প্যাক, এই তিনটা মাত্র আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে, মাত্র 850 টাকা।
থানাকা প্যাক। আচ্ছা, 850 টাকায়।
অনেক জায়গা অনেক আছে দেখা যায় আপনার 1000 1200 টাকা 1500 টাকা সেল করে থাকে। উনি দেখা যায় কি বলবে, আপনি যখন উনি বলবেন, আপনি যদি বলেন যে ভাই আমি তো অন্য জায়গায় কমে পেয়েছি, আপু অনেক জায়গায় কমে পেয়েছি, তখন ওনারা বলবে ওটা ভালো না, ওটা ডুপ্লিকেট। আমাদের প্রোডাক্ট 100% গ্যারান্টি। আপনি প্রয়োজনে একবার নিয়ে দেখবেন, ইনশাল্লাহ বারবার আপনি নেবেন। এর সাথে আমাদের যেমন আপনার স্কিন যাদের হলো বিশেষ করে টানে বেশি শুষ্ক গরমের জন্য, তারা আমাদের মিল্ক সুথিং জেলটা ইউজ করবেন।
জি।
এটার দাম মাত্র হলো 350 টাকা করে, 350, মাত্র 3.5 করে আপনারা পাবেন, পেয়ে যাবেন একদম একদম মেড ইন কোরিয়া। আপু একটু দেখাই দেন, মেড ইন কোরিয়া লেখা থাকবে, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
আচ্ছা, মেড ইন কোরিয়াটা লেখা থাকবে, ঠিক আছে। এই যে কোরিয়া, ঠিক আছে।
এবং হলো আপনার হ্যাঁ এখানে ইয়া থাকবে, বারকোড স্ক্যান করে নিতে পারেন। এরপর আমাদের একটা স্যাফরন সোপ আসছে। অনেক স্যাফরন সোপে কোনো স্যাফরন থাকে না, আপনি লক্ষ্য করবেন। এই সাবানটা আপু দেখেছেন আপনি? এটা এত ভালো, অনেকে বলে ভাই এটার স্মেলটা যে এত সুন্দর, মন চায় খেয়ে ফেলি। না, খাবেন না, এটা মুখে মাখার জন্য।
মুখে মাখার জন্য খাওয়া যাবে না।
হ্যাঁ, এটা দেখেন, এটা সম্পূর্ণ স্যাফরন দেওয়া থাকবে।
হ্যাঁ,
অনেক সাবানে দেখবেন স্যাফরন থাকে না, প্রত্যেকটা সাবানে স্যাফরন।
অনেক ভালো একটা স্মেল। হ্যাঁ,
আপু আপনি একটু স্মেলটা নেন তো ভাইয়া, একটু কেমন লাগে?
অনেক কিউট একটা স্মেল।
হ্যাঁ, এত সুন্দর গ্রান, গ্রানে আপনার পুরা ওয়াশরুম আপনার ভরে যাবে। গ্রানে আপনার মন চাবে যে আমি সারাদিন মেখে রাখি, এত সুন্দর।
মেখে রাখি।
এই সাবানটা হলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আর ভালো জিনিস এখানে অবশ্যই আসবেন, এটা নিতে পারবেন মাত্র 250 টাকা করে, 250 করে।
250 টাকা, ঠিক আছে।
আমরা তো বরাবর দেখা যায় দিয়ে আসছি। আপনি যদি ভালো মানের ক্রিমটা অবশ্যই যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর হলো যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আপনি আল্লাহর রহমতে ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো পেয়ে যাবেন, দ্রুত দ্রুত নিয়ে নেবেন, দেরি না করে। আর সবাই ভালো থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওকে, রাজ কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G59 নং দোকানে।
দেন ভাই, এগুলো সরাই দেন।
আল্লাহ হাফিজ, আসসালাম।